Hello viewers, MP traveller থেকে আমি মিন্টু পাল চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন। আজকে আমি নিউ ইয়র্কের রাজধানী আলবেনি শহরের সৌন্দর্য এবং আলবেনিতে যে শপিং মল আছে সেই শপিং মলে কী কী ধরনের দোকানপাট আছে এবং সেই শপিং মলে কী কী ধরনের জিনিসপত্র বিক্রি হয় এবং সেগুলোর দাম কেমন, এইসব বিষয় নিয়ে একটি ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। সঙ্গেই থাকুন। নিউ ইয়র্কের রাজধানী আলবেনি শহরটি অনেক পুরাতন এবং ছোট্ট শহর। আপনারা জানেন আমেরিকাতে মোট পঞ্চাশটি স্টেট আছে, তার মধ্যে সবথেকে জাঁকজমক এবং ঘনবসতি এবং যেই শহর দিনরাত চব্বিশ ঘন্টা খোলা থাকে সেটা হচ্ছে New York, New York city. এই নিউ ইয়র্ক সিটির রাজধানী আলবেনি, যেটা নিউ ইয়র্ক সিটি থেকে ড্রাইভ করে যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে। নিউ ইয়র্ক সিটির যত অফিসিয়াল কার্যক্রম সব এই আলবেনি শহরে হয়ে থাকে। আলবেনি শহরটা খুব বেশি বড় নয়। আলবেনি শহর থেকে বাফেলো এবং বাফেলো হয়ে কানাডাতে প্রবেশ করা যায়। আলবেনি শহরটা খুব বেশি বড় না এবং ঘনবসতি পূর্ণ এলাকা নয়। যারা খুব জাঁকজমক এবং ঘনবসতি এবং খুব বেশি মানুষজন পছন্দ করে তাদের জন্য নিউ ইয়র্ক ঠিক আছে। আর যারা একটু নিরিবিলি, একটু কোয়াইট পরিবেশ পছন্দ করে, একটু সৌন্দর্য পছন্দ করে, নিরিবিলি, তাদের জন্যে আলবেনিটা খুবই ভালো একটি শহর। আপনারা যদি কেউ আলবেনিতে মুভ করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। আলবেনিতে বাড়িঘরের দাম অনেকটাই কম। আপনি যেই বাড়ি নিউ ইয়র্কে কিনতে যাবেন যেটা আট থেকে দশ লক্ষ ডলার দাম, ঠিক সেই ধরনের বাড়ি আপনি আলবেনিতে দেড় লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা বা সরি আড়াই লক্ষ ডলারে পেয়ে যাবেন। তাই এখন অনেকেই নিউ ইয়র্ক থেকে বা অন্যান্য স্টেট থেকে আলবেনি শহরে মুভ করতেছে, কারণ আলবেনিতে বাড়িঘরের দাম যথেষ্ট কম এবং কর্মস্থান এবং মানুষের যে কাজের ব্যবস্থা সেটাও অন্যান্য জায়গার তুলনায় সেম এবং কাজের যে মজুরি সেটাও একই বা তার থেকেও একটু বেশি। তাই অনেকেই আলবেনিতে মুভ করতেছে। ইনকাম এক, বাড়ির দাম কম। ইনকাম এক, বাড়ি ভাড়া কম। আপনি নিউ ইয়র্ক স্টেটে একটি এক রুমের বেডরুম, লিভিং রুম, কিচেন এবং বাথরুম সহ একটি বাসা ভাড়া নিতে গেলে যদি সেটা ফার্স্ট ফ্লোর হয় বা সেকেন্ড ফ্লোর হয়, তাহলে আপনার মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার ডলার গুনতে হবে। ঠিক এই ধরনের একটি বাসা আলবেনিতে আপনি এক হাজার ডলারে পেয়ে যাবেন, বারোশো ডলারে পেয়ে যাবেন, তাও এক রুম থেকে দুই রুম বা তিন রুমও হতে পারে। তাই অনেকে আলবেনিতে মুভ করতেছে। আপনারা আলবেনির এই সৌন্দর্য এবং সুন্দর মার্কেট দেখতে থাকুন। অনেকেই ভাবে আলবেনিতে অনেক কিছু নেই, গ্রামের মতো, অনেকে এ ধরনের কথা বলে থাকে। আসলে তা না, আমেরিকাতে গ্রাম বলে আসলে কিছু নেই। হ্যাঁ, নিউ ইয়র্কে আপনি যেই স্থানে থাকবেন হয়তো বেরোলেই পনেরো মিনিট, আধা ঘন্টা বা দশ মিনিট হাঁটলে, বা আপনার যদি গাড়ি থাকে আপনি পাঁচ মিনিট ড্রাইভ করলেই হয়তো একটি বাজার পেয়ে যাবেন, যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। কিন্তু আলবেনি শহরে হয়তো সেটা হবে না। আলবেনি শহর থেকে আপনার অবশ্যই গাড়ি থাকতে হবে নিজের, তাহলে আপনি পাঁচ থেকে দশ মিনিট ড্রাইভ করলেই বাজার পেয়ে যাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু পেয়ে যাবেন। আর যদি আপনার গাড়ি না থাকে সেই ক্ষেত্রে আপনার পনেরো মিনিট আধা ঘন্টা হাঁটতে হতে পারে জায়গা বিশেষ। আলবেনি শহরে যারা মুভ করে প্রত্যেকটা ফ্যামিলিতে কমপক্ষে একটা গাড়ি তো অবশ্যই আছে এবং যারা যারা সবাই ইনকাম করে এবং যারা কর্মঠে মানুষ এবং যারা কোনো না কোনো জবের সাথে জড়িত তাদের প্রত্যেকেরই একটি একটি করে গাড়ি আছে। যেমন একটা ফ্যামিলিতে যদি চারজন মানুষ হয়, দুইজন যদি ইনকাম করে তাহলে দুইটা গাড়ি। তাদের ফ্যামিলির যদি ছেলে মেয়েরাও যদি জব করে তাহলে তাদেরও আলাদা আলাদা গাড়ি থাকে। তার কারণ এই জায়গায় গাড়ি ছাড়া চলাচল করা একটু মুশকিল। নিউ ইয়র্ক শহরে যেমন বাস অ্যাভেলেবেল, ঠিক আলবেনিতে বাস আছে কিন্তু ওই ধরনের অ্যাভেলেবেল না, তাই প্রত্যেকেরই গাড়ির প্রয়োজন হয়। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি অলরেডি ভিডিও করে রেখেছি আলবেনির বাড়িঘরের সৌন্দর্য কেমন। এবং আমি এক সপ্তাহ আগে নিউ ইয়র্ক থেকে আলবেনিতে ছিলাম একদিন এবং আলবেনি থেকে আমরা কানাডা গিয়েছিলাম, ওখানে গিয়ে ছয় দিন থেকেছিলাম। কানাডার নায়াগ্রা ফলস এবং কানাডার সবথেকে বড় যে স্টেট টরেন্টো এবং কানাডার রাজধানী, এই তিনটে জায়গা আমরা বেরিয়ে এসেছি। সেইগুলোর ভিডিও ধারণ করা আছে, আমি খুব তাড়াতাড়ি সেইগুলো পাবলিশ করব, তাই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। এবং আমরা কানাডা গিয়ে কোথায় ছিলাম, সেই বাড়ি ভাড়া কেমন, সেই বাড়ি কেমন দেখতে, এই সব বিষয় নিয়ে বেশ কিছু ভিডিও থাকবে। তো আপনারা অবশ্যই আমার সঙ্গেই থাকবেন আমি আশা করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আর বেশি কথা বাড়াইতে চাচ্ছি না। আর এফ ফোর রিলেটেড আমি ভিডিও ছাড়ি, আপনারা জানেন। যারা আমেরিকাতে আসবেন, যাদের ভিসা কমপ্লিট হয়ে গিয়েছে বা যারা খুব তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে চলেছেন, তারা এখানে এসে কিভাবে এখানকার যে আইডি কার্ড এবং state I D card, social security, green card কত দ্রুত পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, যদি আসতে দেরি হয় তাহলে আপনারা কি করবেন, কোথায় টেলিফোন করবেন, কাকে জানাবেন, এবং এখানে এসে অবশ্যই আপনি একটি লার্নার পারমিট নিয়ে নেবেন ড্রাইভ করার জন্য, অর্থাৎ গাড়ি চালানোর জন্য। তারপরে পরীক্ষা দিয়ে আপনি অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নেবেন। এখানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিলে সেই ড্রাইভিং লাইসেন্সে আপনার ছবি সহ ঠিকানা এবং সব কিছু থাকে, যেটি আপনার আইডি হিসাবে ইউজ হয়। তখন আপনাকে সঙ্গে সোশ্যাল সিকিউরিটি, গ্রিন কার্ড এবং স্টেট আইডি কার্ড কোনোটাই রাখতে হবে না। শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স হলে আপনি সব জায়গায় চলাফেরা করতে পারবেন ঠিকঠাকভাবে এবং ওইটার মধ্যেই আপনার সব আইডি থাকবে। তার কারণ অন্যান্য যে আইডিগুলো সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, যদি হারিয়ে যায় তাহলে নতুন করে পাওয়া খুব কঠিন হয়ে যায়। তাই এখানকার মানুষ আইডি হিসাবে ড্রাইভিং লাইসেন্সটাই ইউজ করে। আপনি যেখানেই যাবেন ড্রাইভিং লাইসেন্স শো করলে আপনার সব কাগজপত্র এবং সব যে তথ্যগুলো সব ওর মধ্যে থাকে সেটা পেয়ে যায়। যদিও সব তথ্য থাকে যে সোশ্যাল সিকিউরিটি যে কার্ড বা যে নাম্বারটা তার মধ্যে। তো এই সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা কখনোই কারোকে শেয়ার করবেন না পুরো নাম্বারটা। তার কারণ ওই পুরো নাম্বারটা পুশ করলে আপনার সব তথ্য চলে আসবে। তাই কোনো কারণ ছাড়া, বিশেষ কারণ ছাড়া ওই নাম্বারটা ইউজ না করাটাই ভালো। তার কারণ ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিয়ে আপনার অনেক কিছু হ্যাক করে ফেলতে পারে বা আপনার অনেক কিছুর তথ্য তারা নিয়ে নিতে পারে। এই জন্যে অবশ্যই সাবধানে থাকবেন, বিশেষ করে সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা। এই জন্যে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন। এই ড্রাইভিং লাইসেন্সটা নিতে হলে যে প্রশ্নগুলো পড়তে হয় সেই প্রশ্নগুলো আমার কাছে পিডিএফ ফাইল আকারে আছে। যাদের প্রয়োজন তারা আমেরিকাতে এসে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি তাদের এই পিডিএফ ফাইলটা দিয়ে উপকৃত করতে পারবো আশা করি। এখানে মাত্র একশো তেইশটি প্রশ্ন আছে, যেটা আপনি মুখস্থ করলে এর মধ্যে থেকে বিশটি প্রশ্ন আসবে, আর এর মধ্যে চোদ্দোটি রাইট হলে আপনি লার্নার পারমিট পেয়ে যাবেন। তারপর ফিজিক্যালি পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। এই বিষয় নিয়ে আমি আরও একটি ভিডিও বানাবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।